হাসিনা সিনড্রোমে আক্রান্ত অশালীন উক্তিকারী ছয় নেতার সমালোচনায় মাহমুদুর রহমান। দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান ১৬ জুলাই নেতারাই এবার জবানে লাগাম দিন শিরোনামে এক মন্তব্য প্রতিবেদনে অন্য দলের নেতাদের প্রতি অশালীন উক্তিকারী কয়েকজন নেতার বক্তব্যের কঠোর সমালোচনা করেছেন। ওই নেতাদের সম্পর্কে মাহমুদুর রহমানের বিশ্লেষণ শোনা যাক। শামসুজ্জামান দুদুর সাম্প্রতিক বেশ কিছু ভাইরাল হওয়া উক্তি শুনে আমি একাধারে স্তম্ভিত ও দুঃখিত হয়েছি। একজন এমন পোড় খাওয়া রাজনীতিবিদদের মুখ থেকে এ ধরনের বাক্য নিঃসৃত হওয়া অবিশ্বাস্য এবং দুঃখজনক। তাকে নিয়ে নানা রকম প্যারোডি রচিত হয়েছে। বিএনপির আরেক নেতা বরকতুল্লাহ বুলু প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ও নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের পরিবার নিয়ে রীতিমতো অশ্লীল মন্তব্য করেছেন। এর আগে তারেক রহমানের নাম উচ্চারণের আগে অজু করে নিতে হবে বলে বরকতুল্লাহ বুলু তেলবাজির প্রতিযোগিতায় নির্লজ্জ আওয়ামীদের প্রায় ছাড়িয়ে গিয়েছিলেন। যতদূর মনে পড়ে, এক আওয়ামী নেতা একবার বলেছিলেন, শেখ মুজিবুর রহমানকে স্বপ্নে দেখলে নাকি বেহেশতে যাওয়া সুনিশ্চিত, নাউজুবিল্লাহ। এ জাতীয় অর্বাচীন বক্তব্যের জন্য প্রবীণ বয়সে পৌঁছানো দুদু ও বুলুকে দল থেকে আনুষ্ঠানিকভাবে সতর্ক করা হয়েছে। শোনা কথা, লন্ডন বৈঠকেও নাকি স্বয়ং তারেক রহমান তার দলের নেতাদের অমার্জিত বক্তব্যের জন্য ডক্টর ইউনূসের কাছে দুঃখ প্রকাশ করেছেন। অমার্জিত বক্তব্যে ইদানিং দুদু ও বুলুকে হারিয়ে দিয়ে বিভিন্ন টকশোতে বিএনপির সবচেয়ে আক্রমণাত্মক খেলোয়াড় হিসেবে আবির্ভূত হয়েছেন একসময়কার বাকশাল ও হাইব্রিড নেতা ফজলুর রহমান এবং মরহুম শেখ মুজিবুর রহমানের রাজনৈতিক সহকর্মী মরহুম অলি আহাদের কন্যা রুমিন ফারহানা। দুজনেই জ্বালাময়ী বক্তা এবং তাদের মুজিব প্রেমের বহর দেখলে তাজ্জব হতে হয়। মনে হয় তারা কেমন করে যেন ভুলে দলে চলে এসেছেন। প্রচুর সমালোচনা সত্ত্বেও তাদের কথাবার্তায় কোনো বাজবিচার কিংবা থামাথামি নেই। জাতীয়তাবাদী দলের যে শীর্ষ নেতৃত্ব দুদু ও বুলুকে সতর্ক করেছেন, তারা যে কেন এই দুই লাইটওয়েট নেতা নেত্রী এবং সমগোত্রীয় আরও কয়েকজন বিএনপির টকশো অতিথিদের ক্রমাগত ছাড় দিয়ে চলেছেন সেটা আমার জানা নেই। তবে দীর্ঘ অভিজ্ঞতায় শুধু এটুকু বলতে পারি, জনমতের বিচারে ফজলুর রহমান ও রুমিন ফারহানা গংয়ের কর্মকাণ্ডে বিএনপি যথেষ্ট ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাদের বিতর্কের ধরন ও বক্তব্যের সঙ্গে বিএনপির এ যাবৎকালের ভাবমূর্তি ও ঘোষিত আদর্শ একেবারেই বেমানান। আমার মন্তব্যে বিএনপির শীর্ষ নেতৃত্ব দ্বিমত পোষণ করলে তারা যে কোনো বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান দিয়ে জনমত জরিপ করিয়ে দেখতে পারেন। ডক্টর ইউনূস সরকারের সঙ্গে অনাকাঙ্ক্ষিত দূরত্ব সৃষ্টিতে তাদের উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে। পাঠক এমন ভুল ধারণা মোটেও করবেন না যে শেখ হাসিনার মতো অসহ্য বাচালতা ক্ষেত্রবিশেষে কেবল বিএনপির মধ্যেই সীমাবদ্ধ। এনসিপির যুগ্ম আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারিও সীমা ছাড়িয়ে গিয়ে বিএনপির প্রতিষ্ঠাতা ও স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্পর্কে অসৌজন্যমূলক কথা বলার ধৃষ্টতা দেখিয়েছেন। তরুণ দলটির আরও কিছু অপরিণামদর্শী নেতার বক্তব্যেও আদবের যথেষ্ট অভাব দেখা যাচ্ছে। তারা যত তাড়াতাড়ি তরুণ বয়সের এসব চপলতা কাটিয়ে উঠতে পারবেন, ততই তাদের ভবিষ্যৎ রাজনৈতিক জীবনের জন্য মঙ্গল হবে। তবে সবচেয়ে আশ্চর্য হয়েছি ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির মুফতি ফয়জুল করিমের বেশ কিছু বক্তব্যে। একে তো মুরব্বী, তার উপর পীর বংশের একজনের কাছ থেকে এ ধরনের দায়িত্বজ্ঞানহীন বক্তব্য আমরা প্রত্যাশা করি না। 2007 সালের 11ই জানুয়ারি থেকে 2024 সালের 5ই আগস্ট পর্যন্ত জিয়া পরিবারের ওপর যে ভয়াবহ জুলুম হয়েছে, সেটাকে তুচ্ছ করার যে কোনো প্রচেষ্টার প্রকাশ্যে প্রতিবাদ করতে নিজে একজন ভিকটিম হিসেবে আমি কখনো কুণ্ঠিত হব না। জামায়াতে ইসলামের কিছু নেতার বক্তব্যেও ঔদ্ধত্য প্রকাশ পাচ্ছে। দলমত নির্বিশেষে রাজনৈতিক বক্তৃতার নামে সব অসভ্যতার আমি নিন্দা জানাই।